আমাদের এই রিং মডেলের সোফা কাম বেডটির রেগুলার প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকা। এটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটার প্রাইস রাখছি পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমাদের আমাদের অ্যাড্রেসটি হলো উত্তর বাড্ডা সাতাকুলো সাবরা মসজিদ। আপনারা দুই দিক দিয়ে আসতে পারবেন, উত্তর বাড্ডা দিয়ে আপনারা আসতে পারবেন এবং আপনার নতুন বাজার দিয়ে ওই ভিতর দিয়ে আসতে পারবেন। দুই দিক দিয়ে আমাদের এই শোরুমে আসা যায়।